Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর সকালবেলা এখন বাজে সাড়ে সাতটার মতো। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমরা তো সকলেই জানো। আর আকাশটা দেখাতে আমার খুবই ভালো লাগে, সেজন্য বাইরের চারপাশটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সকালবেলা দেখো কুকুরটা কি সুন্দর ঘুমোচ্ছে, নিচে বসে থাকে। আর আমার ছেলে এর নাম দিয়েছে কালু, যখনই ডাকে তখনই চলে আসে জানো। চলো এবার নিচে যাই, একটু চাটা খেয়ে নিই।
আর বলো না, সকালবেলাতে মেয়ের জন্য স্কুলের টিফিনে বানানোর জন্য ব্রেড পকোড়াগুলো ভাজছিলাম, আর আমাদেরও গোটা কয়েক মানে ওকে পাঠিয়ে দিয়ে পর আমাদের জন্য কিছুটা ভাজছিলাম। তারপরে এমন পুড়েছি, হাতটা দেখো কী অবস্থা হয়েছে, হাতটা পুরো লাল হয়ে গেছে, দেখতে পেয়েছি? এই কড়ি আঙুলটা পুরো পোর্শনটা পুরো লাল হয়ে গেছে। দিয়ে সিলভার এক্সটা লাগিয়েছি, দেখো হাতটা দেখো অবস্থা খুবই খারাপ, বুঝলে তো। তা মানে কোনো রকমে আর কি প্রচণ্ড খারাপ, লাল হয়ে গেছে পুরো হাতটা, এত জ্বালা করছে, বুঝতে পারছো না কি জানি না, তবে ভীষণ মানে কষ্ট হচ্ছে আমার। এই দেখো এবার হয়তো বুঝতে পারবা, এই পুরো হাতে যে ওষুধ লাগিয়েছি হাতটাতে পুরো এমন পুড়ে গেছে লাল হয়ে, আর কি কষ্ট লাগছে গো। চলো চাটা আর কাল থেকে উপোস করে আছি সকালবেলায়, ওই জন্য একটুখানি চা আর ব্রেড পকোড়া খেয়ে নিচ্ছি এখন, এটাই আমার টিফিন হয়ে যাবে।
চা খেতে খেতে দেখছি এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। দেখেছো তো কীরকমভাবে আমি পুড়ে গেছি, কি আর করব বলো। আর এই দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, তাই জন্য চলে এলাম। তবে এদিকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তবে একটু একটু এখন বেশ আস্তে আস্তে জোর কদমে বাড়ছে বৃষ্টির পরিমাণটা। তো তোমাদেরকে ওই দিকটাই যেয়ে আমি চলো তোমাদের সাথে শেয়ার করছি বৃষ্টিটা, চলো দেখাই তোমাদেরকে কেমন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে।
কত জোর বৃষ্টি হচ্ছে দেখো।
দেখলে তো কেমন বৃষ্টি হচ্ছে। আসলে কি বলতো, গরম থেকে মুক্তি পেলাম। যা প্রচণ্ড গরম পড়েছিল বলবে, বাপরে বাপ। কাল রাত থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো কালকে রাতে প্রচণ্ড মেঘ ডাকছিল, তারপর বৃষ্টি হচ্ছিলো, তারপর তোমার আজকে সকালবেলাটার দিকটা একটুখানি বন্ধ ছিল। মেয়ে স্কুল যাওয়ার পরে আবার চাটা খেলাম যখন, তারপরে আবার স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, যতই যাই হোক চাটা খাওয়া হয়ে গেছে। তারপর নিচে যেতে হবে, বা ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে এবার খাবার টাবারগুলো দিতেও হবে, ও সব কিছুই করতে হবে। আর আমার হাতটা এত জ্বালা করছে বলবে আমি কিচ্ছু করতে পারছি না, জানো তো, হাতটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। কিন্তু এগুলো তো না করলেও নয় বলো, কে করে দেবে আমারগুলো? তো তবুও কষ্ট করে এগুলোকে মানে কোনো রকমে এগুলো আস্তে আস্তে করে মাজছি। মানে আমার ওই দিকের এত জ্বালা করছে বলবে, কড়ি আঙুলের ওখানটা ভালো করে ঠিক করে মাজতেও পারছি না। আর বাঁ হাতে আমি চেষ্টা করলাম মাজার, কিন্তু জানো তো পারলাম না। তা ডান হাতেই কোনো রকমে মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে তোমার বাসন টাসনগুলো ধুয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে। আমার মানে এতটা পরিমাণ জ্বালা করছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো তো। মানে এমন হাতটা কি জানি হঠাৎ করে কিভাবে যে এরকম স্লিপ কেটে গেল, আর পুরো তেলটা কড়াইয়ের এতটা তেল পুরো একদম কড়ি আঙুলটার ওখানটাতে লেগেছে। আর ওষুধটা তাও সাথে সাথে লাগালাম, কিন্তু লাগানোর পরেতেই আরও মানে যদি না লাগাতাম না তাহলে পুরো ফোসকা পড়ে যেত। ফোসকা খুব একটা পড়েনি, ওই আর কি কালো হয়ে গেছে, আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, মানে ওই চামড়াটা উঠে যাবে দিয়ে সাদা হয়ে যাবে। আমার বাবাও একবার পুড়ে গেছিলো জানো গরম কড়াইয়ের তেলে, বাবার পুরো তিনটে চারটে আঙুল পুরো একদম তোমার পুড়ে গেছিলো। তো একই অবস্থা আমার হয়েছে। আজকে আমি কি করে যে খাবো, ছেলেকে কী করে খাওয়াবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর মাকে, মায়ের সাথে ফোন করলাম, মায়ের সাথে কথা বলছিলাম, বললাম এরকম এরকম হয়েছে। তোমরা তো জানো আমার বোন চলেই এসেছে আমার বাড়ি থেকে, আমার বোনের বাড়ি পনেরো কুড়ি মিনিটের মতো লাগে। তো মা বললো যে তুই যখন রান্নাবান্না করবি না আজকে তাহলে নিয়ে চলে আয় আমার কাছে, তো ছেলেকেও খাওয়ানো হয়ে যাবে। তো আমি আবার সঞ্জীবকে ফোন করলাম, বললাম যে ঠিক আছে তাহলে আমাকে একটু দিয়ে আসবে বোনের বাড়ি। তো বললো হ্যাঁ ঠিক আছে চলো। তার বোন ওইদিকে বোনের মেয়েটাকেও স্কুলে আনতে গেছে, মারা বাড়িতে একাই আছে। আর আজকে রান্না করবো না কারণ জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে আসবে বলেছে। আমার হাতটার এরকম অবস্থা দেখেও বললো, তাছাড়াও কাল থেকে বলছিলো, তাই জন্য ধোয়াধুয়িটা করছি। দেখো একটু বাঁ হাতটাই করে চেষ্টা করছি, ধোয়াধুয়িটা মোটামুটি করে নিই, ডান হাতটা খুবই জ্বালা করছে। তো এইসব ধোয়াধুয়ি করার পর আমি একটু রেডি হয়ে নেবো, ছেলেটাকেও স্নান করিয়ে নেবো, খাওয়া দাওয়া করিয়ে তারপর মানে খাওয়া দাওয়াটা হয়েই গেছে, তোমার ইয়ে করে নেবো, তোমার তারপরে ওকে স্নান করিয়ে তারপরে নিয়ে যাবো, বুঝলে তো। তাহলে আর মেয়ে তো স্কুলে গেছে, হ্যাঁ, তো যতক্ষণে আসবে তত তারপরে আমি চলে আসবো। তো ওই জন্য আমি আর মানে বললাম না যে আজকে রান্নাবান্নাও যখন নেই তখন একটু ঘুরে আসাও যাবে, কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই। তাই জন্য বললাম যে ঠিক আছে তাহলে চলো ঘুরেই আসি।
তো তারপরে আমি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে সঞ্জীবও চলে এসেছে। আর আমি এই যে দেখো বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর চলো রাস্তা দিয়ে এবার বেরোই, যেতে যেতে দেখো তোমাদের সাথে দেখে মানে শেয়ার করছি। দেখো রাস্তাটা কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার আছে, বেশ সুন্দর। আজকে আবহাওয়াটা কিন্তু খুবই নরম আর এত সুন্দর লাগছে না চারপাশটা যেতে। আর বাইক রাইড করতে আমার জন্য তো খুব ভালো লাগে, মানে বাইকে চেপে বেশ চারদিকে হাওয়া আসে আর বেশ সুন্দর লাগে। আর দেখো দুর্গাপূজার প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, আর তো মাত্র দুটো সপ্তাহ, তারপরেই তো তোমার পুজো শুরু। বেশ জোর কদমেই তাই জন্য চলছে কাজ। আর এখানে পুরো রাস্তাটা জুড়েই তোমার লাইটিং হয়, সেজন্য পুরো চারিদিকটাই তোমার লাইট মানে বাঁশগুলো দেওয়া আছে। আর কাটাচ্ছে আর কি, একটু একটু পর পরই তো তোমার লাইটিংটা শুরু হবে, পুরো রাস্তাটা জুড়েই লাইটিং হয়। আর একটু পরেই তারপরেই তোমার হচ্ছে যে এখানে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর আমি বারবার ঘুরে ঘুরে দেখছি যেন আমার বোন আমার মেয়ে মানে বোনের মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসবে। ওই দেখো প্যান্ডেলটা হচ্ছে তোমার, আর কটা দিন হলেই হয়ে যাবে, স্ট্রাকচারটা মোটামুটি হয়েই গেছে। এখানে তো সব খুব সুন্দর প্যান্ডেল তৈরি করে, প্রত্যেকটা বছর খুব সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করে জানো তো। তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে আমি তো এখানে থাকি না, আমি চলে যাই বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে পুজো হয়, নিজেদের পুজো আছে, তো ওই জন্য বাপের বাড়িতে চলে যাই। বাপের বাড়ির blog তোমাদের সাথে শেয়ার করব, পুজো blog আগের ভিডিওতেও আছে, কিন্তু এবারেও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলেই এলাম বোনের ফ্ল্যাটে। বোন বলছে এখনই করে দিচ্ছিস? আমি বলছি না না, জাস্ট এমনি তোর তো বাড়িটা গোছানোই হয়ে গেছে। আর এদিকে মাও আছে এখানে, মায়ের জন্যই এলাম, মা বলছিল তো ওই জন্যই এলাম। আর কি খুশি দেখো আমার বোনের মেয়েটা। তো যাই হোক, এখন একটুখানি জাস্ট এমনি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মোটামুটি আর কি গোছানো হয়েই গেছে ওর, এখনও ঠাকুরের সিংহাসনটা এসবগুলো এখনও বাকি আছে। তো মোটামুটি ঘরগুলো দেখো, রুমগুলো মোটামুটি মানে অনেকটাই বড়, বেশ সুন্দর ওর গোছানো বাগানো হয়ে গেছে। ও বলছে দেখ চারিদিকে জামা কাপড় ঝুলছে, তুই আর করিস না। আমি বললাম ঠিক আছে চল পরেই দেখাবো। তো আবার বোনের বোন আমাকে মিষ্টি দিয়েছে নতুন, মানে ওর বাড়ি যখন হয়ে গেছে সবটা তারপর আমি এলাম, তো তাই জন্য মিষ্টি দিয়েছে। তো এখন একটু মিষ্টিটা খেয়ে নিচ্ছি, চলো।
দেখো কি সুন্দর ভিউটা দেখতে লাগছে, কালো মেঘ করেছে দেখেছো, মেঘটা ঘনিয়ে এসেছে, এই মাত্র বৃষ্টি হচ্ছিল, তারপর এখন আবার কমলো। আর এত ফ্ল্যাট বাড়ি চারদিকটায় প্রচুর প্রচুর, দেখতে পাচ্ছ কত। দেখো চারদিকটা, আমার ওদিকটা পুরো ফাঁকা ফাঁকা, আর এদিকটা যেদিকেই তাকাবে সেদিকেই বাড়ি বাড়ি আর ফ্ল্যাটে ভর্তি। ওইখানের ভিউটা বেশ সুন্দর দেখতে লাগছে, দেখো চারদিকটা গাছপালা, এই এইখানটা দেখো পুরো চারদিকটা গাছগুলো মাথা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে, তাই না? সামনে আরো কত ফ্ল্যাট হচ্ছে।
এবার করে রোদ দিচ্ছে, এবার করে বৃষ্টি হচ্ছে, কি যে হচ্ছে। জানালা থেকে দেখাচ্ছি দেখো। আর এদিকে দুটোতে কি করছে দেখাও, দেখাচ্ছি দাঁড়াও। দেখো দুটোর অবস্থা দেখো, কি করছে, কি করছিস তোরা? এরকম করে কখনো চালানো যায় বোকা? নাম প্যাটেল ঘোড়া, প্যাটেল ঘোড়া, একটু ছেড়ে দাও, প্যাটেলটা ঘোরাক দিঠি। দেখো কি অবস্থা, আবার রোদ দিয়ে দিয়েছে, দেখো কড়া করে রোদ দিয়ে দিয়েছে। যা বৃষ্টিটা এলো তারপর আবার রোদ দিয়ে দিয়েছে। আসলাম, টাটা। চলো আমরা এবার বাড়ি চলে যাই। চলো চল, জুতোগুলো পরে নে, জুতোটা পরে নে বেটা, জুতোটা পরে নে, জুতোটা পরে। হুম পরো, বসো সিঁড়িটায় বসো, সিঁড়িটায় বসে বসে পড়ো, বসো বসো, হুম পড়ো, পড় পড় তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়।
কালেকশন আছে
কটায় গো?
ও দীপু কর্মকারের মায়ের
কটায়?
আড়াইটে, তার ক্যাম্পে একটা ইঞ্জেকশন আছে।
চলো যেয়ে পরে খেয়ে নেবো। ও কখন আসতে বলেছি তোমাকে? বললাম চলে এসো দশ মিনিটের মধ্যে।
আমি জানি যে তোমার খাওয়ানো মানে হচ্ছে সে হ্যাঁ।
এইখানে দুজন আছে না, তাড়াতাড়ি খেয়ে নেবে ফটাফট, ঘরে একা থাকে বলে দেরি করে। চলো চলো বাড়ি এসে খেতে বসে গেলাম। তাহলে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।